চিতই পিঠে বানানোর জন্য আমি এখানে একটা বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি। দিয়ে দেব তার মধ্যে একটু নুন পরিমাণ মতো, দিয়ে দেব 2 চামচ সিদ্ধ চালের গুঁড়ো, দিয়ে দেবো আতপ চালের গুঁড়ো 2.5 চামচ দিয়ে দেব, 2.5 থেকে 3 চামচ দিতে পারেন। তো আমি এখানে খুব একটা ভরা ভরা দিইনি। তো আমি এবার ব্যাটারটা গুলিয়ে নেব। ভালো করে চালের গুঁড়োগুলো গুলিয়ে নিতে হবে জলের মধ্যে। এবার আমি একটু একটু করে ব্যাটারগুলো প্রত্যেকটার মধ্যে দিয়ে দেব। প্রত্যেকটার মধ্যে আমার দেওয়া হয়ে গেছে ব্যাটারগুলো। এবার আমি ঢেকে দেব, 30 সেকেন্ডের জন্য ঢেকে দিলাম। এবারে আমি ঢাকনাটা উঠিয়ে দেখব পিঠাটা হয়ে গেছে। বেশ কি সুন্দর উঠছে দেখুন।